জ্বর জ্বর যে কোনো সময় যে কারো হতে পারে, আপনারও যে কোনো সময় জ্বর হতে পারে। জ্বরের জন্য আমি একটা টোটকা বলে দিব, বাস কোনো ওষুধ খাওয়া লাগবে না। একশো জন অ্যাপ্লাই করবে, একশো জনের মধ্যে সত্তর জনের জ্বর অটোমেটিকলি চলে যাবে, কোনো প্রকার কোনো ওষুধ লাগবে না। এটা হচ্ছে আকুপ্রেশারের ট্রিটমেন্ট। আকুপ্রেশারের ট্রিটমেন্টের মধ্যে আপনার কোনো প্রকার কোনো ওষুধ লাগে না, ঔষধ ছাড়াই আপনার বিভিন্ন রোগ ভালো করা সম্ভব। আকুপ্রেশারের ট্রিটমেন্টটা কিভাবে করতে হয়? মনে করেন আপনার জ্বর আস জ্বর আসার পরে আপনাকে কি করতে হবে, আগে দেখবেন আপনার কোন নাকে শ্বাস বেশি আসে, এই নাকে বেশি আসে না এই নাকে। আপনি যদি দেখেন যে এই নাকে শ্বাস বেশি আসতেছে, তাহলে আপনি কি করবেন, এই নাকটাকে এইভাবে বন্ধ করবেন, বন্ধ করে এইভাবে আপনার আট দশ বার করবেন। যদি দেখেন যে এই নাকে বেশি শ্বাস আসতেছে, তাহলে এই নাকটাকে ঠিক এইভাবে বন্ধ করবেন, বন্ধ করে ঠিক এইভাবে আট থেকে দশ বার ট্রাই করবেন। আপনি দেখবেন ইনশাআল্লাহ কিছুক্ষণের ভিতরে আপনার জ্বর কমে গেছে। কেননা এটা পরীক্ষিত আকুপ্রেশারের ট্রিটমেন্ট। কারণ এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম এটার এই ঠিক এটা ব্যবহার করে প্রচুর লোকে কমেন্ট করে বলছে যে আলহামদুলিল্লাহ এতে উপকৃত হয়েছে। এটা আবার সকলেরই ভালো হবে না, কারণ জ্বর তো বিভিন্ন প্রকারের আছে। এটা তবে একশো ভাগের মধ্যে আপনার সত্তর পার্সেন্ট লোকের জ্বর চলে যাবে ইনশাআল্লাহ। ওকে ফ্রেন্ডস, এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন, অবশ্যই অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, অন্যরাও যেন এই বিষয়টা জানতে পারে।